বললেন, তার বক্তব্য আকবর স্মৃতি চর্চা করলেন।
আমাদের মেলার বার্তা হচ্ছে বই কেনা এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো হয়, মানুষের পড়া, মানুষকে শিক্ষিত করার চেষ্টা কিন্তু তৃণমূল কংগ্রেস করে।
ইতিমধ্যে আমাদের মঞ্চে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আমি অনুরোধ করব, আমাদের মহানাগরিক হুগলি শ্রীরামপুর জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি চন্দননগর পৌর নিগমের মহানাগরিক সদ্য রাম চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বিজেপি কোনোদিন কোথাও বইমেলা করে না, তার কারণ বিজেপির মধ্যে লেখাপড়া জানা লোক নেই। আর আমরা চাইছি সমাজকে যদি ডেভেলপ করতে হয় তাহলে সমাজকে শিক্ষিত করতে হবে।
আমাদের
যত বেশি সমাজকে আমরা শিক্ষিত করতে পারবো তত বেশি সমাজের সেটা লাভ হবে।
মেয়র পরিষদ সদস্য ছোট ভাই মাল্যদান করছেন আমাদের মহানাগরিক রাম চক্রবর্তী, আকবর দৃষ্টি দিতে।
তাই মানুষের ভিতরে জ্ঞান, শিক্ষা, আলো দেওয়ার জন্যই আমরা বইমেলাগুলি করি। একমাত্র তৃণমূল কংগ্রেস এই কাজগুলি করে, সিপিএম বা বিজেপি এই কাজ করে।
আমাদের মেয়র পরিষদ সদস্য আকবর
কত বছরে আপনাদের এই বইমেলা?
এবছর 18তম মেলা।
দীর্ঘদিনের সাথে শোভন আছে, শোভনকে মালা দেওয়ার জন্য অনুরোধ করবো।
আচ্ছা, পদযাত্রা করবেন কোথা থেকে কোথা পর্যন্ত পদযাত্রা হবে?
অন্যয় চ্যাটার্জি, হুগলি জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি অন্যয় দীর্ঘদিনের সঙ্গী এসছেন, তাদের এক এক করে মালা দেওয়া হলে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো।
আমরা বয়স্ক লোকদের হাঁটাবার জন্য আমাদের মিউনিসিপ্যাল অফিস থেকে একটা তিনটে বেরোবে, তিনটে সময় বেরোবে, দুটো মিছিল বেরোবে কোন্নগর পৌরসভা অফিসের সামনের থেকে, আরেকটা মিছিল বেরোবে কোন্নগর জোড়াপুকুর থেকে।
বন্ধুবাদী কাউন্সিলর এবং অন্যান্য যারা আছেন ওপরে নেতৃবৃন্দ সবাইকে ব্যাগ সরিয়ে নেওয়ার অনুরোধ করছি।
তিনটে মিছিল আসবে, এসে ওখানে শুরু হবে এবং আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার উদ্বোধন করবেন।
আচ্ছা, নতুন বছরে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
হ্যালো হ্যালো,
প্রত্যেক মানুষের সুখে হোক, মানুষের জীবন খুশি হোক, আনন্দে ভরে উঠুক, এটাই তো চাই। মানুষকে নিয়ে আমাদের দল, রাজনীতি।
আমাদের
মানুষই যদি সুখে না থাকে, ভালো না থাকে, তাহলে কাকে নিয়ে দল করবো?
রাম চক্রবর্তী মহানাগরিক,
আর মানুষের এবছর একটাই বার্তা, 26 তৃণমূল কংগ্রেস আবার পশ্চিমবাংলায় আসবে 5 বছরের জন্য, আবার মানুষের জন্য আমাদের কাজ করতে হবে,
ওইটা একটা সাইড করে দিন।
ঠিক।
আবার নূতন উদ্যম নিয়ে আবার মানুষের জন্য নূতনভাবে ভেবে আবার কাজ করতে হবে। পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের কোনো বিকল্প এখন।
আমি রামবাবুকে সামনে আসার জন্য অনুরোধ করছি।